বিয়ে হওয়া সত্ত্বেও পড়াশোনার জন্য স্বামীর থেকে দূরে থাকতে হচ্ছে এদিকে টিচাররা অ্যাটেন্ডেন্স মার্কস দিতে দেন না এটা কি এটা কি গুণা হচ্ছে আমার জন্য কোনটা বেশি জরুরি পড়াশোনা নাকি সংসার আমাদের বোন উভয় সমস্যায় পড়েছেন আল্লাহ তালা তাকে তার সমস্যা থেকে উত্তরণের পথ দেখিয়ে দিন স্বামীর কাছে থাকতে গেলে সংসার করতে গেলে টিচার অ্যাটেন্ডেন্স দিচ্ছেন না আবার টিচারের কাছে অ্যাটেন্ডেন্স পেতে গেলে স্বামী অ্যাটেন্ডেন্স দিচ্ছেন না জটিল সমস্যা দেখুন ইসলামিক শরিয়ার যে আদেশ নিষেধগুলো এগুলো আমাদের অনেক সময় ভালো লাগে না আমাদের অনেক সময় মনে ধরে না কিন্তু বাস্তবতা হলো ইসলামী শরিয়া এসেছেই মানুষের কল্যাণে আল্লাহ বলেছেন সারা আলা কুমিনা দিন ইমাম আল্লাহ যে শরীয়ত দিয়েছেন এটা লাকুম মুফাসিররা বলেছেন এ লাকুম আই লি তোমাদের উপকারের জন্যই আল্লাহ শরীয়ত দিয়েছেন অতএব শরীয়তের কোনো বিধান আমার বুঝে না আসলেও বুঝতে হবে যেটা তিতা ঔষধের মতো আমার জন্য কল্যাণ কর এবার আসা যাক উত্তরে সেটা হলো যদি কোনো নারী বিবাহের পর তিনি যদি নিয়মিত প্রশ্নাতে মনোযোগী হন নিয়মিত প্রশ্না করেন কন্টিনিউ থাকেন এদিকে ঠিক রাখতে গিয়ে যদি তিনি মিস করেন এবং তার এবং তার স্বামীর চরিত্রের সংরক্ষণ যদি চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সেই নারীর জন্য ইসলামের শরিয়ার দৃষ্টিকোণ থেকে তার সংসারকে প্রায়োরিটি দেওয়া বেশি গুরুত্বপূর্ণ একটা অপ্রিয় মাস আলা দিয়েছি আমি অপ্রিয় মাস আলা অজনপ্রিয় মাস আলা কিন্তু শরীয়তের নির্দেশনা এটা আমার জন্য উচ্চতর জ্ঞান অর্জন করাকে শরীয়ত ফরজ না করলেও বিবাহ হয়ে গেলে আমার সাংসারিক জীবন যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেটা আমার জন্য কিন্তু ফরজ এই যে প্রায়োরিটি এটা বুঝতে পারাটা গুরুত্বপূর্ণ কিন্তু এর মানে কিন্তু এটা না যে আমি বলছি যে একজন নারী তিনি ইসলামিক জ্ঞান অর্জন করবেন বা জাগতিক জ্ঞান অর্জন করবেন আমি সেটা বলছি না আমি বলছি আপনি যখন দুই নৌকা পা দিয়ে দিয়েছেন আপনাকে কোনো একটা নির্বাচন যদি করতে হয় তাহলে অবশ্যই আপনি সংসারের নৌকা ছেড়ে অন্য নৌকা আপনি উঠতে পারেন না এটা হলো যদি আপনি দুই নৌকার কোনো একটা আপনাকে বাছাই করতে হয় তবে এই পরিস্থিতি খুব রেয়ার কেস খুব অল্প ক্ষেত্রেই হবে বেশিরভাগ ক্ষেত্রেই সমন্বয় সাধন করা সম্ভব আপনি সমন্বয় সাধন করার জন্য আপ্রাণ চেষ্টা করলে সেটা অসম্ভব নয় যদি সমন্বয় সাধন করতে পারেন সেটা সবচেয়ে উত্তম যে আপনি যদি পর্দা পুরোষদের সাথে আপনার জ্ঞান অর্জনকেও ঠিক রাখলেন সংসারকেও ঠিক রাখতে পারলেন তাহলে সেটা হবে সবচেয়ে উত্তম এবং সেটা চেষ্টা করলে খুব বেশি কঠিন কোনো বিষয় নয় ব্যালেন্স করা অনেকখানি সম্ভব হতে পারে